ঢাকার সাভারে ঘুমের ওষুধ খাইয়ে বাবাকে ছুরি দিয়ে হত্যার অভিযোগে এক তরুণীকে আটক করা হয়েছে। বৃহস্পতিবার ভোরে ঘটনাস্থলের পাশে থেকে তাকে গ্রেফতার করা হয়। তবে অবাক করার তথ্য হল, ঘটনার পর নিজেই 999 এ কল করে হত্যার কথা জানান ওই তরুণী। পুলিশ জানায়, ২৩ বছর বয়সী ওই তরুণী অভিযোগ করেন, ২০১৯ সালে তার বাবা তাকে একাধিকবার ধর্ষণ করেন। ২০২৩ সালে নাটোর আদালতে তিনি একটি ধর্ষণ মামলা দায়ের করেন। এরপর থেকে মামলা তুলে নিতে বাবার চাপ, হুমকি ও বাকবিতণ্ডা চলতে থাকে। এমনকি বাবার পক্ষ থেকে তার বিরুদ্ধে চুরির মামলাও করা হয়। তরুণীর ভাষ্যমতে, বুধবার রাতের খাবারের সঙ্গে ঘুমের ওষুধ মিশিয়ে বাবাকে অচেতন করা হয়। পরে ভোর ৪টার দিকে শরীরের বিভিন্ন অংশে ছুরি মেরে তাকে হত্যা করা হয়। নিহতের বয়স ৫৭ বছর। তিনি তার তৃতীয় স্ত্রীর সন্তান মেয়েটির সঙ্গে সাভারের একটি ফ্ল্যাটে থাকতেন। মেয়েটি অনলাইনে কাপড় বিক্রি করতেন। তার সময় বাসার একটি কক্ষ সাবলেট ছিল, যেটি বাহিরে থেকে তালাবদ্ধ ছিল। সাভার মডেল থানার ওসি জানান, এ ঘটনায় আইনি প্রক্রিয়া চলমান অবস্থায় রয়েছে।